Bangladesh Biman ময়ূরপঙ্খী বাংলাদেশ থেকে দুবাইগামী যে বিমানটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল তার আন্তপান্ত জানার চেষ্টা করছি। ছিনতাইয়ের ঘটনাটিকে অনেকেই বিশ্বাসই করতে নারাজ, কারণ অনেকের মনে নানা প্রশ্নের দেখা দিয়েছে, তা ভেসে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। কেউ কেউ বলছে যে ছিনতাইকারী যদি হয়তো বিমান ছিনতাইয়ের ঘটনায় আমরা দেখেছি বিভিন্ন দেশে আসলে একাধিক ছিনতাইকারী পাঁচজন দশজন কিংবা তারও বেশি সংঘবদ্ধ চক্র থাকে, কিন্তু এবার সেটি দেখা যায়নি। একজন মাত্র ছিনতাইকারী এবং তার হাতে অস্ত্র ছিল কি ছিল না তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। কেউ কেউ বলেছেন অস্ত্র দেখেছেন, কেউ কেউ বলেছেন শুনেছেন যাত্রীরা। এমন দ্বিধাদ্বন্দ্বের উত্তর দেয় আসলে আরও বেশি শঙ্কা বা উৎকণ্ঠা দেখা দিয়েছে। যদিও সেনাবাহিনীর প্যারা কমান্ডো টিম বলেছে প্রায় তিন ঘন্টা টান টান উত্তেজনার পর চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে বাংলাদেশ বিমানের ময়ূরপঙ্খী উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টা ঘটনার অবসান ঘটিয়ে কমান্ডো অভিযানে উড়োজাহাজটিতে থাকা অস্ত্রধারী তরুণ সাগরকে আটক করা হয় এবং গুলিবদ্ধ অবস্থায় আটকের পর তাকে বিমান থেকে নামানোর পর সে নিহত হয়েছিল। তবে ওই উড়োজাহাজ থেকে যাত্রী, ক্রুসহ সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছিল। ময়ূরপঙ্খী উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টার ঘটনার কি কারণে ঘটেছিল আসলে বিষয়টা পরিষ্কার নয়, তবে কেউ কেউ নানান ধরনের গল্পগুজব ছড়িয়ে দিয়েছে ইতিমধ্যে। আতঙ্ক যাই হোক, উদ্বেগ যাই হোক, তবে ঘটনাটি কি তা নিয়ে এখন পর্যন্ত পরিষ্কার কিছু পাওয়া যায়নি। তবে যে ছেলেটিকে বা যে তরুণটিকে গ্রেফতার কিংবা গ্রেফতার হওয়ার পর যে নিহত হয়েছিল সাগর, তার বিরুদ্ধে কিছু গল্প উঠে এসেছে। তা কতটা সত্য তা তা নিয়েও সংশয় রয়েছে। বহুল প্রচারিত হয়েছে যে নায়িকা simla, ম্যাডাম ফুলির নায়িকা simlaর প্রেমে ব্যর্থ হয়ে এই ছেলেটি এই ধরনের ছিনতাইয়ের ঘটনাটি ঘটিয়েছিল। তো ম্যাডাম ফুলির নায়িকা simlaকে যদি simlaর প্রেমে ব্যর্থ হবে, তবে কেন সে বিমান ছিনতাই করতে যাবে? ছিনতাই করলে সেই নায়িকাকে ছিনতাই করতে যাবে। তবে কেউ কেউ ফেসবুকে বলেছেন যে এই নায়িকা যেই থার্ড গ্রেডের নায়িকা, তাকে কিছু টাকা দিলে সে এমনিতেই ছেলেটির সাথে চলে যেত, অযথা ছিনতাইয়ের ঘটনায় কেন ঘটতে যাবে বা কেন তার নিজের প্রাণটি খোয়াতে যাবে। উড়োজাহাজটি প্রায় পনেরো হাজার ফিট উপরে ওঠার পর ছিনতাইয়ের ঘটনাটি ঘটেছিল বলে জানিয়েছেন পাইলট মোহাম্মদ শফি ও সহকারী পাইলট জাহাঙ্গীর আলম। তারা আসলে কৌশলেই বিমানটি চট্টগ্রামে ল্যান্ড করে দিয়েছিলেন। উড়োজাহাজটি ককপিটের দরজা বন্ধ করে কৌশল জরুরি অবতরণের কথা জানিয়েছিলেন তারা। ককপিটের দরজা না খোলা অস্ত্রধারী ব্যক্তি নাকি চিৎকার করেছিলেন। এক পর্যায়ে অস্ত্রধারী উড়োজাহাজের ভেতরে বিস্ফোরণের মতো ঘটনা ঘটান, তবে সবাই শুনেছেন, কেউ বিষয়টি দেখেননি, এমনটি বলেছেন যাত্রীরা। ততক্ষণে উড়োজাহাজ চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করে।
বাংলাদেশ বিমানের একটি সূত্র জানিয়েছে, একশো বাষট্টি আসনের ময়ূরপঙ্খী উড়োজাহাজের ইকোনমি ক্লাসে একশো তেত্রিশ জন, বিজনেস ক্লাসে নয় জন যাত্রী ছিলেন। এছাড়া পাঁচজন বিমান ক্রু, এর মধ্যে দুজন দুজন নারী ছিলেন। ককপিটের দুজন পাইলট ছিলেন। উড়োজাহাজটির মডেল বোয়িং সাতশো সাতত্রিশ থেকে আটশো। উড়োজাহাজটি দু হাজার পনেরো সালের পঁচিশ ডিসেম্বর বাংলাদেশ বিমানের বহরে যুক্ত হয়েছিল। তবে দুর্ঘটনা যাই হোক, ঘটনা যাই হোক, বিমানটি নিরাপদে অবতরণ করতে পেরেছিলেন এবং যাত্রীরা, ক্রুরা এবং পাইলটরা সবাই নিরাপদে নেমে আসতে পেরেছিলেন। অথচ যে ছিনতাইয়ের ঘটনা নাটকটি করেছিলেন বা ছিনতাইয়ের চেষ্টা করেছিলেন, সে কিন্তু ঠিকই নিহত হয়েছে। প্যারা কমান্ডো টিম তাকে গুলিবিদ্ধ অবস্থায় আটক করে, পরে বিমান থেকে নামার পরে তিনি নিহত হয়েছিলেন। যদিও কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বলল, মানে উপহাস করে বলেছিলেন, না পেলি simla কে, না পেলি বিমানকে, মাঝখান থেকে নিজের প্রাণটি খোয়ালো সেই ছিনতাই চেষ্টাকারী সাগর। আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। নতুন নতুন ভিডিও পেতে চাইলে সবসময় পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।